আসসালামু আলাইকুম বড় ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা ভালো আছেন। তো আমিও ভালো আছি। আজকে একটু ঘোরাফেরা নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, তো আপনারা আমার সাথেই থাকুন আর ভিডিওটি দেখতে থাকুন না টানিয়ে। তো শুরু করা যাক ভিডিওটি।
তো
রূপনগর থেকে খরচচরের উদ্দেশ্যে রওনা হলাম, বলতে না বলতে চলে আসলাম খরচচর। এদিকে জায়গাগুলো অনেক সুন্দর, তো একটু ভাবলাম যে একটু ঘুরে আসি। তো ঘোরার পথে আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি।
তো একদিন
রাত্রে এই কাকার এখান থেকে পেঁয়াজি খাইছিলাম, পেঁয়াজিগুলো খুবই ভালো। তো আবারও আসলাম কাকার পেঁয়াজি খাওয়ার জন্য। যাই হোক, কাকারে বললাম যে কাকা আমাদের 2 টাকার পেঁয়াজি দাও। কাকা হাসে বলতেছে যে 2 টাকার পেঁয়াজি বেচে না। পরে বললাম যে কাকা তাহলে 10 টাকা দাও। 10 টাকারও আমি বেচি না। তারপর বললাম ঠিক আছে যে কাকা এই কয় টাকার বেচো, আমাদের এই কয় টাকারই দাও, তোমার পেঁয়াজিগুলো খুবই সুস্বাদু। তো কাকা বেচতেছিল আর ওই কাকা বলতেছে যে ঠিক আছে। এদিকে ইমরানের খাওয়ার জন্য কর্মসূচি লাগাই দিছিলাম, বললাম যে কাকা চালু করে দাও। যাই হোক, কাকা দেওয়া শুরু করলো। তো কাকা এদিকে মাপতেছিল, তো এই সুযোগে আমি একটু আপনাদেরকে দেখাইতেছিলাম যে কিভাবে পেঁয়াজিগুলো বানানো হয়, খুবই সুন্দরভাবে হাত দিয়ে তো ভাজতেছিল, এটা শেয়ার করলাম আপনাদের সাথে। তো আর ভিডিওটা না বাড়িয়ে সামনের দিকে যাওয়া যাক এখান থেকে। তো এখানে কাকা রসমালাই বানাইতেছিল, তো আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করলাম। তো এখান থেকে চলা যাক। তো সামনে গিয়ে যেখানে যাওয়ার কথা সেখানে চলে আসলাম। আসার পথে দেখি যে দোকানের সামনে মানুষ আর মানুষ, বেচা কিনা আলহামদুলিল্লাহ।
কাকার
এখানে কাকার যথেষ্ট কাস্টমার থাকে। তো এখানে হচ্ছে আমি বাইকটা একটু সাইড করে নিয়ে তারপরে হচ্ছে আমার ডিস্ক লকটা মারা শুরু করলাম, কেননা এখানে নিজের গাড়ি নিজের সেফটিতে থাকাই ভালো। মারতেছিলাম, মারার পরে হচ্ছে সুন্দরভাবে চাবিটা লক করে লক খুলে লক করতেছিলাম। তো কাকার দোকান দিয়ে চলে গেলাম, যেখানে হচ্ছে কাকা মিষ্টি বানায়।
কাকা
যেখানে মিষ্টি বানায় ওইখানে গিয়ে ভিডিও করলাম যে কি কাকার মিষ্টিগুলা খুবই সুন্দরভাবে হচ্ছে আগুনে দিয়ে রান্না করতেছে মিষ্টিগুলা আর লার্কির চুলা দিয়ে। তো আমি একটু এদিকে ভিডিও করলাম সব দিকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো শেষমেশ মিষ্টিটাও ভিডিও করলাম। যেটা দিয়ে হচ্ছে রসমালাই বানায়, এটাই সেই আমরা যেটার জন্য আসছি সেই জিনিসটাই এখানে আছে। তো এটাই হচ্ছে রসমালাই, খুবই সুস্বাদু কাকার দোকানের রসমালাইগুলো।
এদিকে
ইমরানি আর সহ্য হইতেছিল না যে কখন আসবো ওই রসমালাইগুলো, আমার আর সহ্য হইতে না, খুবই খিদা লাগতেছিল। ইমরান বসে বসে চলে আসছে। ইমরান বললাম যে দেখ তোরা ভাইরাল করবো। কাকার সাথে সাথে একটা বাটি নিয়ে দেওয়ার জন্য কাকাই দিলে, আমরা বললাম যে এটা সম্ভব না, এত ছোটো আমগো এত দূর থেকে আসে সম্ভব না খাওয়া, একটু বেশি করে দেন।
ছোট চলে আমার
তো কাকা নিয়ে আসলো 1 কেজি। তো ইমরানে বললাম ঠিক আছে তুই হচ্ছে এই বাটিতে নে, আমি এই বাটিতে নিই। ইমরান বললো যে না আমি এটা নেবো না, আমি পুরাটাই নেবো। যাই হোক তাকে বাটিটা দিয়ে দিলাম যে খা। তারপর আমার মুখে আটকে ছিল খাওয়ার পথে, আমার খুব কাশি ছিল, তো একটু পানি খেয়ে নিলাম। খাওয়ার ইমরানে বললাম যে আস্তে আস্তে খায়, তো তাড়াহুড়া কিছু নেই, লাগলে তোর আর 2 কেজি কিনে দেবো নি, কোনো সমস্যা নেই।
পর
তো আমি একটু একটু খাইতেছিলাম খাওয়ার পথে ইমরানে বললাম যে আর একটু দে।
যাই হোক
আমি তেমনটা খাইতে পারি না, যতটুকু পারি আলহামদুলিল্লাহ, আমি অতটা মিষ্টি খাইতে পারি না। তো তার বাড়ি থেকে আমি যতটুকু লইতেছিলাম, ছোটো একটা চামচ দেওয়ার সময় লাগতেছিল। ইমরান বলতেছিল তার আমার আর সহ্য হইতেছিল না, যতটুকু দিলে শেষ হয়ে গেছিলো।
তো আমার
তো আবার আমি লইতেছিলাম যে ইমরান আমার আরেকটু দে। তো ইমরান বললো ঠিক আছে লাস্টবারের মতন নে, আর পাবি না। তো আমি বললাম ঠিক আছে, হ্যাঁ আমিও শেষবারের মতন একটু বেশি করে নিলাম, যাতে করে আবার না না পাইলে দুঃখ থাকবো। তো ইমরান একবারে এক ডোকে খাই ফেলাইতেছিল। এদিকে আমি আস্তে আস্তে খাইতেছিলাম, ইমরান তাড়াহুড়ো করে খাইতেছিল। তো আমি বললাম যে খুবই আস্তে আস্তে খেলে টেস্টটা পাওয়া যায়, তো এত তাড়াহুড়ো কিছু লাগলে আরেক কেজি কিনে দেবো। ঠিক আছে, খাওয়া শেষ করলাম। তারপর কাকা টিস্যু দিলাম মুখে মোছার জন্য, মুখটা মোছা বসে পড়লাম যে কাকার বললাম যে আমার 1 কেজি দেন বাসার জন্য। কাকা 1 কেজি রেডি করলো আমার জন্য। তারপরে কি কাকা প্যাকেজিং করতেছিল, আমি বললাম একটা প্যাকেট হবে না, আমার দুইটা প্যাকেট দেন, যেহেতু আমি বাইকে করে নিব। তো কাকা ঠিক আছে দুইটা প্যাকেট দেওয়ার জন্য প্রস্তুত নিল, দুইটা প্যাকেটই আমাকে দিবে।
এইদিকে
এই ভাই কি সুন্দর করে বিড়ি খাইতেছিল, তো বলতে পারে না যে ক্যামেরাটা অন আছে। যাই হোক ভালো। তারপর কি করলাম, সুন্দর করে নিয়ে নিলাম প্যাকেজিং কইরা, যে কাকারে বললাম সুন্দর করে দেন তো বাইকের সাইডে নেওয়ার জন্য। তো আমরা কি করলাম, গেলাম ঝালমুড়ি হালার কাছে ঝালমুড়ি খাওয়ার জন্য।
চলে
তো ঝালমুড়ি হালারে বললাম যে ভাই আমাদের খালি 20 টাকা ঝালমুড়ি দেন। ভাই বলে যে 20 টাকা না 30 টাকা। ঠিক আছে ভাই দেন। এদিকে ভাই বানাইতেছিল, সেই ক্ষেত্রে আমি ভিডিওগুলো করতেছিলাম। বাইরে বললাম যে সুন্দর করে বানিয়ে দেন যাতে করে টেস্টি, আমার আবার ঝালমুড়ি খুবই পছন্দ। তো ভাই একটু সুন্দর করে বানিয়ে দিতেছিল। ঠিক আছে, আপনার সাথে ভিডিওগুলো দেখাইতেছিলাম, দেখেন কত সুন্দর দেখা যায় বানানোটা। তো বাইরে বললাম যে এটা আমার দিতে, ইমরান বলে যে আমাকে দিতে, আমি বললাম যে আমি না, আমি খাবো। তো ইমরান বাইরে বললাম যে ভাই একটু সুন্দর করে বানিয়ে দিতেন। ভাই বলে ঠিক আছে আর একটু এদিকে নিয়ে আসেন। তো বাইরে বললাম যে ঠিক আছে আমার একটু শসা দেন, ইমরানে খাওয়ার জন্য প্রস্তুত। তো ভাই বলে ঠিক আছে একটু শসা দিল, শসাটা একটু আমার কাছে খুবই ভালো লাগে। তো ইমরান কী করলো, দেখাইতেছিলাম, ইমরান সহ্য হইতেছিল, ইমরানকে আমি খাই ফেলাই। আমি বললাম যে না, হাত দিতেছিলাম, না করছার পরে রেখে দিছে। তো এইদিকে আমি মোবাইলটা কই রাখবো রাখতেছিলাম, আর এই ক্ষেত্রে আপনাদের সাথে দেখাইতেছিলাম যে কত সুন্দর হয়েছে বানানোটা। আমি আবার এইভাবেই সবসময় খাই। যা ক্যামেরাটা রেখে দিয়েছিলাম, আমার দুই আপু বলতে পারে না যে এখানে ক্যামেরাটা রেখে দিছি, তো তারা বসতেছিল, কখনো বলতে পারে নাই, বললে হয়তো বুঝতে পারতো যে এখানে ক্যামেরাটা রাখছে।
এই
যাই হোক, তারা স্কুল ব্যাগ নিয়ে আসছে, বৈশা দুজনে গল্প করতেছিল। তো এই ক্ষেত্রে আমার ভিডিওটা চলতেছিল। তারপরে কি করবো, আর আমাদের এখানে আর থাকা যায় না, যেহেতু আমাদের খাওয়া দাওয়া শেষ। তো আমরা বাসার জন্য রওনার জন্য প্রস্তুতি নিলাম। প্রস্তুতি নেওয়ার পথে বাইকের সাইডে রাখার জন্য প্রস্তুতি নিলাম। পরে এখানে এক কাকা হচ্ছে মরিচ বেচে, কাকার রেকর্ডটা একটু শুনেন আপনারা মন দিয়ে।
দেখাইলা চাচা, চাচা দেখাইলা।